মাহে রমজানের আগে আমার আইব সই বলে, এই সই বেশিয়ায় আমি বলে ওই জানু হই খেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমানির রহিম। কি অবস্থা বাতি, আসত না ভালো আসত নে?
তো কাকা আসি, ভালো আছি।
তো আইসত করতে
তো কালিয়ারে চিল্লাই না আইছি কাকা।
তো এবারে তোরা ইস্তারি মিস্তারি দিয়ে হরে না এলাকা?
চিল্লে না টাকা তো আইলাম দিবেল্লাই তিবেল্লাই।
ও আচ্ছা, তুই এবারে কেন দিবি খেয়াল করছস?
চে হ্যাগাস তো বকা নো আনাঙ্গে দুপুরে কি করে নিয়ে রোডি।
আরে বাতিজা, তুই তো জানোস না আরে জ্বালা মরি যাই কি করবো, সঙ্গে আছে কোনে আনি কেন দিবে লাইছি আরে।
তো কাকা আনে তো হেডে তারা গা এ তো দেখে গানে না গান বলবি।
আরে দুঃখে গান মই দি বারার সুখে কি কইতাম তোরিয়া। তোর আব্বা মচিল দে এই সময় এই গরু গোস্ত খাওয়াইছস, কার গরু গোস্ত খাইনি, এক কেজি গরু গোস্ত খাইতাম মাইনু। তোরা ইস্তারি কেন ন দেন, আইও ইস্তারি সময় হালনি বাত কন এটা আরি।
আনে নিজে নিজে কাউয়া মনে করন, আমি অনেক কথা শুনি এরা রি। আচ্ছা কাউয়া বেশি ভাবি না নিজে নিজে।
কাউয়ার কি বুঝছস, কাউয়াগিরি করতাম যাই তো খাইতাম মারিয়েন না।
তো আনে নিজে নিজে কাউয়াগিরি করেন কিন্তু আর আব্বা মরবার আগে না কি কয় হাঁসো চল্লিশ প্যাকেট ইস্তারি দিয়ে গেছে, আর চল্লিশ প্যাকেট কিচ্ছে নিয়ে।
আ বাতিজার কইচা কুত্তা কুত্তা চিনে মানুষ মানুষ চিনে, দুনিয়া চিনে দন, গরিবে চিনে মন, আইও ভাবিচ্ছ হইছি আরে।
তো আনে হেচ্ছা গিল্লে হয়েছে না এলি।
আরে বাতিজার কইচা, সেদিন টিভিতে দেখলাম উত্তরবঙ্গে যে দুর্ভিক্ষ চলে, বন্যা মানুষ ডুবি গেছে সুবি গেছে, সেগুনের বাবু চল্লিশ প্যাকেট দিয়ে আইছি, কষ্ট থাকতে আরি নু কাকা। ওই ইয়ে দিক সেদিন কেন ইয়ে হলা দিছি আবার নেমে গেছে।
কি কাকা?
কাকা গ্যাসের বানানের ন আই ইস্তারি বেশি গেল দিছি বাবা।
যে
তো তুই বিশেষ ন করলে কাকারে জিজ্ঞ, কাকারে আই ইস্তারি বেশি ইয়ে লই দিছি কেন কাকা?
কি কাকা হাসা আমি অনেক যা ধরি, এক দি মাছ ধরি আর বউ ফোয়া খাওয়াই।
ও আচ্ছা ঠিক আছে তাইলে। ও আচ্ছা বিশ্বাস হয়েছে।
হ্যাঁ কাকা যায় দোয়া করিয়েন, আর বউ লাগবে ঠিক মতো তার দোয়া।
হ্যাঁ দোয়া দোয়া দোয়া, হ্যাঁ দোয়া দোয়া, যাও যাও যাও। ওই তো দেখছিস না ইয়ার উত্তরবঙ্গের ইয়ারে আই চাকরি দিছি বুঝছস, এই এলাকাতে আনি এই হলো ইয়ে কিনে দিছি তো চল্লিশ গে প্যাকেটের এই যে যে করে বেশি এক একজনের হলো যে ধরে দিছি ডলে তো জন মাছ ধরতে পারে বুঝছস না, জীবিকা নির্বাহ করবে লাগে।
ও আচ্ছা ঠিক আছে কাকা তাই।
আচ্ছা যাও যাও। মা মা এতে ইস কি দেখাইলো বান্দরে সা বান্দরে আমার কাছে লাগি যা। এতে তো জানে না আই কত নাম্বার চালাই জিয়া ভাই স্যার বাগর ইয়া নিয়ে এতে তো চল্লিশ প্যাকেট মারি দিছি।